পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আন্তর্জাতিক আজিমুশশান নুরানি মাহফিল অনুষ্ঠিত অইয়ে। 28শে আগস্ট বৃহস্পতিবার দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে চট্টগ্রামর রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়নর উত্তর সর্তা গ্রামর উত্তর সর্তা সাহেব বাড়ি জামে মসজিদ কেন্দ্রিক অত্র এলাকার পবিত্র ঈদে মিলাদুন্নবী মাহফিল বাস্তবায়ন কমিটির আয়োজনে উক্ত মাহফিল্লান সাহেব বাড়ি জামে মসজিদ ময়দানর মধ্যে অনুষ্ঠিত অয়।
के वसीले से मिली है वो हाशमी, वो हाशमी मक्की मदनी अरबी है, वो मेरा नबी।
মাহফিলর প্রথম অধিবেশনর মধ্যে আছিল বাদে জোহরর ফরত্তুন লত পবিত্র খতমে কোরআন, পবিত্র খতমে সহি বুখারী শরীফ, পবিত্র খতমে মজমুয়ায়ে সালাতে রসুল, পবিত্র খতমে খাজেগান ও পবিত্র খতমে গাউসিয়া আলিয়া। মাহফিলত হযরতুল হাজ আল্লামা সৈয়দ মসিউদ্দৌলার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল হযরতুল আল্লামা ডক্টর সৈয়দ এরশাদ আহমদ আল বুখারী। এডে প্রধান বক্তা আছিল আলহাজ কারি মাওলানা মোহাম্মদ তারেক আবেদিন কাদেরী। উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল হযরত মাওলানা মোহাম্মদ হাসান আলী। মাহফিলত মেহমানে আলা হিসেবে উপস্থিত আছিল মোহাম্মদ ফয়জান আশরাফ আশরাফি আল জিলানী, উপস্থিত আছিল হযরতুল আল্লামা সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী।
मुस्तफ़ा सलाम शम्ए बज़्मे मुत्तका वन्नुका गौसे आज़म।
में परदेश में रह करके मेहनतें कर रहे हैं, मौला उनके जान फरमा दे, उनकी अज़वाज से मुंसलिक हैं, मौला उन्हें खुशगवार अज़वाजी जिंदगी अता फरमा दे। जो लावलद है उन्हें साहिब औलाद कर दे, जिनकी औलादें हैं उनकी औलादों को फरमाबरदार कर दे।
वो जन्नत का मेहमान हो।